ওম সাইরাম, জয় সাইরাম। আমি আপনাদের জয়শ্রী। শ্রী সাই বাবা সম্পর্কিত নানান রকম ভিডিও, নানান রকম তথ্য, বাবার লীলা, বাবার গুণগান এই sai jayashree চ্যানেলেই পেয়ে যাবেন। যারা আমার এই চ্যানেলের নিয়মিত দর্শক বা সাবস্ক্রাইবার বা যারা দেখেন বা এই পরিবারের সদস্য, তারা তো অবশ্যই জানেন, এবং যারা নতুন আজ দেখছেন তারাও এই চ্যানেলটিতে শ্রী সাই বাবা সম্পর্কে সমস্ত রকম তথ্য পেয়ে যাবেন, বা যেই যেই জিনিস বা যেই তথ্য যেটা জানার খুব আগ্রহ থাকবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। আর আমি যদি তার কোনো রকম কিছু বিন্দুমাত্র জানি অবশ্যই আপনাদের সবার সাথে শেয়ার করব বাবার কৃপায়। তো আজ আমি শ্রী সাই বাবার একটা বিশেষ নিয়ম বা বিশেষ একটা আর্জি, যেটাকে আর্জি বলি, তো সেই আর্জি কিভাবে লাগাই, আর্জি কিভাবে লাগাতে হয় সেই সম্পর্কে একটা ছোট্ট ভিডিও দিচ্ছি। আশা করব ভিডিওটা প্রত্যেকের জন্য খুব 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 উপকারী হবে এবং কাজে দেবে। অনেকেই যারা শ্রী সাই বাবার পুজো করেন তারা জানেন বাবাকে আর্জি লাগাতে হয়, বা অন্যান্য সব দেবদেবীরই বলতে পারেন আর্জি লাগানো হয়। sai jayashree পরিবারে যারা রয়েছে তারা অনেকেই পরিবারের থেকে, হোয়াটসঅ্যাপ গ্রুপে থেকে জেনেছেন, আমি সবাইকেই জানিয়েছি যে কিভাবে বাবার আর্জি করতে হয়। কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটাই আমার একমাত্র পরিবার নয়, আমার পুরো পরিবারটাই সাই জয়শ্রীর পরিবার। তো এই পরিবারের অন্যান্য যারা আছেন, যারা নতুন বা পুরনো যেই দেখছেন, যে কোনো সমস্যা, বিপদে আপদে বা হঠাৎ করে কোনো বিপদ আপদে আপনি পড়লেন, সেই মুহূর্তে সেই বিপদ থেকে উদ্ধারের জন্য তৎক্ষণাৎ বাবাকে কিভাবে আর্জি লাগাবেন সেটা আমি আজকে একটুখানি ডিটেলসে চ্যানেলের মাধ্যমে বলে দিই বা এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমেই বলি, সাই বাবা কলিযুগে এমন একজন জাগ্রত দেবতা বা গুরু বা সাক্ষাৎ ভগবানের অবতার, যাকে আমরা প্রার্থনা করলে, যাকে ডাকলে, যার কাছে আর্জি করলে অবশ্যই আর্জি পূরণ হয় এবং খুব তাড়াতাড়ি পূরণ হয়। তবে প্রত্যেক দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে, প্রত্যেক দেবদেবীকে সম্মান জানিয়েই কথাটা বলছি, কারণ প্রত্যেকেই এক এবং অভিন্ন। তো আমরা কিভাবে সাই বাবার আর্জি লাগাবো সেটাই আমি আপনাদের এখন বলে দিচ্ছি। প্লিজ একটু ভালো করে শুনবেন, আর তারপরেও যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধরুন একটা এমন পরিস্থিতি বা এমন বিপদের সম্মুখীন হলেন যেটা আপনার মনে হচ্ছে যে তৎক্ষণাৎ বিপদ উদ্ধার হতেই হবে, তৎক্ষণাৎ মানে যেটা আপনার আর রয়ে সয়ে করলে চলবে না, হাতে সময় নেই, এমন কোনো সমস্যা, এমন কোনো বিপদ, এমন কোনো কিছুতে আপনার যদি কখনো পড়তে হয়, সেই মুহূর্তে আমার একটা অনুরোধ থাকলো, একবার সাই বাবাকে আর্জি লাগাবেন, এবং সেটা এখান থেকে হতে হবে, অন্তর থেকে, ঠিক আছে? ভক্তি বিশ্বাস থাকতে হবে। এবং যারা বাবাকে সেভাবে এখনও চেনেন না, জানেন না, তারাও একবার বিশ্বাসের না হয় একটা পরীক্ষায় নিয়ে দেখতে পারেন বাবাকে। আপনার বিপদে বাবাকেই না হয় একটা পরীক্ষা নিলেন যে বাবা সাড়া দেয় কি না। আমি কথা দিচ্ছি, অবশ্যই যদি আপনি বাবাকে বিশ্বাস করতে পারেন, বাবা আপনার বিশ্বাসের মান রাখবেই রাখবে। তো সেই আর্জিটা কিভাবে করতে হয় সেটা আমি বলছি। তার আগে বলি কি কারণে বা কোন কোন সময় আমরা করতে পারি। ধরুন এমন একটা সমস্যা যেটা আপনি কোনো একটা জিনিস, কোনো একটা বস্তু, সেটা টাকা পয়সা বা কোনো দরকারি কাগজ বা সোনা দানা, মানে যে কোনো জিনিস, হঠাৎ করে এমন একটা জিনিস যেটা এই হাতে ছিল, এই মাত্র হয়তো কোথাও রেখেছেন আর খুঁজে পাচ্ছেন না, হঠাৎ করে মনের বা বেখেয়ালেও আমরা এমনভাবে রাখি যে আমরা নিজেরাই মনে করতে পারি না, বা কখনো কখনো কোনো কোনো জিনিস হঠাৎ হারিয়ে যায়, তখন হঠাৎ করে যে চিন্তার পাহাড়টা মাথায় আসে, কিচ্ছু ভালো লাগে না, তখন মনে হয় কতক্ষণে সেটা পাবো, ত্রিভুবন এক করে খুঁজলেও সেই সময় পাওয়া যায় না, তো তখন খুব দুশ্চিন্তা হয়। তো ওরকম যে কোনো একটা সময় আপনি এই আর্জিটা লাগাতে পারেন, বা পথে ঘাটে যে কোনো জায়গায়, আপনার অফিসে, আপনার বিজনেসের জায়গায়, যে কোনো মিটিংয়ে, যে কোনো পরীক্ষায়, যে কোনো সময়, যে কোনো ইন্টারভিউ বা যা কিছু, বা আপনার জীবনের যে কোনো ছোটো বড় সমস্যায় যখন হঠাৎ পড়বেন যে আপনার তখনই তখনই সলিউশন চাই, তখনই আপনার ওই বিপদ উদ্ধার চাই, ঠিক তখনই এই আর্জিটা করবেন। এই আর্জিটা তখন তখনই করবেন এবং আপনি কিছুক্ষণের মধ্যে এর ফলটা হাতে হাতেই পাবেন। এরকম অনেকগুলো চমৎকার হয়েছে, লীলা হয়েছে গ্রুপে, আমি যাদের যাদের সঙ্গে এই আর্জিটা শেয়ার করেছি এবং বলেছি আর সময়ও নির্ধারণ করে দিয়েছি বলতে পারে, তারা যারা যারা দেখবে অবশ্যই এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যাদের যাদের সাথে ঘটেছে। যারা দেখছেন রিলেটেড মিলাতে পারবেন ভিডিওটা যে হ্যাঁ আমি তাদের বলেছি এবং তারা তাদের জিনিস পেয়েছেন। তো ওইভাবে জিনিস বা যে কোনো সমস্যার উদ্ধার, সমস্যা বিপদ থেকে উদ্ধার আপনি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এই আর্জির মাধ্যমে। বাবাকে প্রার্থনা আমরা সবাই করি, বা আমরা যে কোনো ইষ্ট দেবদেবীকে প্রার্থনা করি, কাকুতি মিনতি করি, ডাকি, সব করি, কিন্তু এই আর্জি লাগানোর একটা ছোট্ট বিধি, ছোট্ট একদম ন্যূনতম একটা ছোট্ট বিধি, কিন্তু যার ফলাফল অনেক বেশি। এমন কোনো কিছু নেই যেটাকে মানে আপনার মানতে খুব সমস্যা হয়ে যাবে বা কিছু, কোনো কিছু না, একদম সহজ। আমরা যারা মেয়ে, বউ, মা, আমরা মহিলারা, আমরা কিভাবে করব সেটাও বলছি, পুরুষেরা কিভাবে করবেন সেটাও বলে দিচ্ছি। আচ্ছা, আমরা যে পোশাক আশাক পরি তার মধ্যে শাড়ি, সালোয়ার কামিজ যেটাকে চুড়িদার বলা হয়, এমন টাইপের পোশাক তো আমরা পরি। তো অবশ্যই তার একটা কি বলবো মানে একটা যেটা হয় মায়েদের বা মেয়েদের একটা আঁচল থাকে, বা একটা ওড়না পরলে তার তো ওড়নাটাও তো সেই আঁচলেরই সমান, তো একটা থাকে। অবশ্যই যখন আপনার হঠাৎ ওই বিপদটা হবে তখন আপনাকে ঠিক আপনার আঁচলটিতে বা শাড়ির আঁচল বা ওড়না যে কোনো জিনিস বা আপনি যে ধরনের পোশাক পরুন তাতে যদি মানে এমন একটা কোনো পার্ট থাকে যেটায় আপনি একটা গিঁট করতে পারবেন, গিঁট যেমন করে আমরা কোনো কিছুতে গিঁট বাঁধি, তো এমন একটা পোশাক আপনার দরকার যেখানে একটা গিঁট দিতে পারেন। তো ওরকম আমি বোঝাচ্ছি আমাদের বাঙালির পোশাক শাড়ি দিয়েই।
তো আপনি আপনার শাড়ির আঁচলটি নেবেন, ঠিক আছে, সেই আঁচলের একটি কোণায় আপনার সাধ্য সামর্থ্য বা শ্রদ্ধা ভক্তি অনুযায়ী একটা টাকা, একটা সংখ্যা, একটা টাকা রাখবেন। সেটা হতে পারে 11 টাকা, 101 টাকা, 21 টাকা, 51 টাকা, বা আপনার সামর্থ্য থাকলে আরও অনেক বেশি টাকা, সেটা আপনার ব্যাপার, সম্পূর্ণ আপনার ব্যাপার, কোনো রকম নিয়ম নেই যে আপনাকে এই সংখ্যাটি রাখতে হবে। তো কিন্তু আমি যেটা সবাইকে বলে থাকি, একমাত্র 11 টাকাই রাখতে বলি, ঠিক আছে, কারণ যেটা প্রত্যেকটা মানুষ রাখতে পারবে, প্রত্যেকটা মানুষ রাখতে পারবে, কারোর কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এবার আপনার সামর্থ্য বা সাধ্য অনুযায়ী আপনি যে কোনো সংখ্যার রাখবেন, তবে 0 টাকা নয়, আর তার সঙ্গে যেন একটা কাঁচা টাকা থাকে, মানে একটা 1 টাকা থাকে। অবশ্যই 51, 101, 21, 11 এরকম ধরনের টাকা সংখ্যাটা হবে। তো আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি বা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। ধরুন আমার কাছে এই টাকাটি রয়েছে এবং এই যে একটি কাঁচা টাকা, এই টাকাটি আমি নিলাম এবং আমি ধরুন আজ একটা এমন কোনো সমস্যায় পড়েছি যে বাবা আজকে আমাকে এই সমস্যা থেকে উদ্ধার করো, বা এক্ষুনি আমি এর সমাধান চাই, আমি চিন্তা আর নিতে পারছি না, বা আমি এই কষ্টটা সহ্য করতে পারছি না, বা তখনই অনেক হঠাৎ কোনো শরীর খারাপের থেকেও যদি রিলিফ চাই, যে মানে আমার বাচ্চার শরীর খারাপ, বাবা তুমি মানে যত তাড়াতাড়ি পারো সুস্থ করে দাও, এরকম যে কোনো সমস্যা। তো আপনার প্রথমে এই আঁচলটি দরকার বা যে কোনো একটি পার্ট আপনার পোশাকের, সেখানে আপনাকে এই টাকাটিকে রাখতে হবে। আচ্ছা, টাকাটিকে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে কি বলবেন? ওম সাইরাম, ওম সাইরাম, ওম সাইরাম বলতে পারেন। ওম শ্রী সাই নাথায় নমঃ, ওম শ্রী সাই নাথায় নমঃ, ওম শ্রী সাই নাথায় নমঃ। আমরা বাবাকে যে নামেই ডাকি সেই রকম নামে তিনবার বাবার নাম নেবেন এবং এই যে শাড়ির বা এই যে আঁচলের আপনি কোনায় দিলেন টাকাটা, এই যে গিটটি দিলেন, এটা পরপর তিনটে গিট দিয়ে এইভাবে আপনি রেখে কপালে ছুঁইয়ে মনের ইচ্ছা বা মনের প্রার্থনাটা জানিয়ে, সমস্যাটা জানিয়ে ব্যাস ভুলে যান, সবটা ভুলে যান, আপনার সমস্যাও ভুলে যান এবং এখানে কি রেখেছেন সেটাও ভুলে যান। এরপর আপনি সেই জিনিসটা কয়েক ঘন্টার মধ্যে ফল পাবেন, কয়েক ঘন্টার মধ্যে একদম। অবশ্যই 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 আমি মানে শ্রী সাই বাবার প্রতি বিশ্বাস, অটুট বিশ্বাস দিয়ে আপনাদের সবার কাছে কথা দিতে পারি যে যদি আপনি আপনার বিশ্বাসের সাথে করেন আপনি কয়েক ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। তো তারপর যখন আপনি সেই জিনিসটা পেয়ে যাবেন, সেই সমস্যার উত্তর পেয়ে যাবেন, হাল পেয়ে যাবেন, বাবা আপনার বিপদ উদ্ধার করে দেবেন। তারপর আপনি যে সময়টি ফ্রি হবেন, একটু আপনার হাতে বাবার জন্য 5টা মিনিট আলাদা করে সময় থাকবে, তখন আপনি চাইলে এবার আপনার এই আঁচলের বা শাড়ির বা যেই দোপাট্টা যাই কিছুর গিটটা খুলবেন এবং আপনার এখানে রাখা যেই সংখ্যার টাকাটা 11, 21, 51, 101, এটা তো আপনার ব্যাপার বললামই, সম্পূর্ণ আপনার ব্যাপার। এবার এই টাকাটা সম্পূর্ণ বাবার, ঠিক আছে, আমরা বাবাকে আর্জি লেগেছি, সম্পূর্ণ টাকাটা বাবার। আপনি এই টাকাটার মধ্যে বাবাকে গোলাপ হোক, লাড্ডু হোক, বাবার প্রিয় যে কোনো ফুল ফল মিষ্টি হোক, এগুলো যে কোনো জিনিস দিয়ে বাবাকে একটুখানি পুজো দিতে পারেন আপনার ঘরেই, বা আপনার মন চাইলে আপনি কোনো মন্দিরেও এই সংখ্যার কোনো কিছু দিয়ে কিনে কিছু দিয়ে আসতে পারেন, বা এর থেকেও বেশি ভালো হয় যদি আপনার এই টাকাটি, বাবার নামে রাখা টাকাটি আপনি রাস্তাঘাটে যে কোনো একটি অসহায়, একটি মানে যার খুব প্রয়োজন, নিডি একটি ব্যক্তি, যার খুব সাহায্যের প্রয়োজন বা যার এই টাকাটা হলে হয়তো কিছু একটা উপকার হবে, তার হাতে দিয়ে দিন এবং বাবাকে বলুন যে বাবা তোমার জিনিস তোমাকে দিয়ে দিলাম, ঠিক আছে? বাবা অবশ্যই পেয়ে যাবে, প্রত্যেকটা মানুষের মধ্যে তো বাবা আছেন, আর অসহায়ের সঙ্গে তো বাবা সবসময় থাকেন, অসহায়কে সাহায্য করলে বাবা বেশি খুশি হন। তো আপনি চাইলে যে কোনো প্রয়োজনীয়, যার এটা খুব প্রয়োজন সেরকম একটা নিডি ব্যক্তিকে, একজন জরুরত যার আছে সেরকম ব্যক্তিকে অবশ্যই এটা দিয়ে দেবেন। আর না হলে আপনি অবশ্যই বাবাকে বাড়িতে বা মন্দিরে এই টাকার, মানে যে সংখ্যাটি আপনি রাখবেন সেই সংখ্যার টাকাটি দিয়ে একটা বাবার পছন্দের ফুল বা একটা মিষ্টি বা একটা ধূপ এনে অবশ্যই পুজোটি দিয়ে দেবেন। এই হলো আর্জি, আর কোনো কিচ্ছু না। আপনি আমিষ নিরামিষ যা কিছু খেয়ে থাকুন না কেন, আপনি সুস্থ শুদ্ধ স্নান করা অস্নান্ত যেমনই থাকুন না কেন, যদি মা মেয়েরা হয়ে থাকেন তাহলে মাসিক ধর্ম চলাকালীন হয়ে থাকুক না কেন, যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে এই আর্জি করা যায়। আর একটি কথা, যদি আমাদের কোনো দাদা ভাই বাবা আপনারা কেউ দেখে থাকেন আর আপনাদেরও সমস্যা হয়ে থাকে, কারণ সমস্যা তো শুধু মেয়ে বউদের হয় না, সবার সমস্যা হয়, প্রত্যেকটা মানুষের সমস্যা হয়। তো দাদাভাই বা যারা আমার বাবার বয়সী আছেন তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা এই ভিডিও কেউ দেখে থাকেন, আপনাদেরও এই সমস্যা হয়ে থাকে, কোনো না কোনো সমস্যায় পড়ে থাকেন কখনো, যারা সাই বাবাকে জানেন চেনেন মানেন তারা তো অবশ্যই করে থাকেন বা করেন, আর যারা জানেন না তাদেরকেও আমি বলছি প্লিজ এই ভিডিওটি দেখার পরে যে কোনো সমস্যায় একবার এই আর্জিটি করবেন। আপনাদের হয়তো শাড়ির আঁচল বা গায়ে কোনো ওড়না দোপাট্টা কিছু নেই, ঠিক আছে, কিন্তু পকেটে হয়তো একটি রুমাল থাকতে পারে। আপনি অবশ্যই একটি রুমাল বার করে তার মধ্যে ওই দক্ষিণা একটা টাকা রেখে গিটটা দিয়ে বাবাকে স্মরণ করে ওটা আপনার পকেটে রেখে ভুলে যান, বেমালুম ভুলে যান। তারপরে ঠিক একইভাবে হয় বাবাকে ওই দক্ষিণার কিছু পুজো দিন, নয়তো কারোর হাতে ওই টাকাটি ধরে দিয়ে দিন, সে একটা কিছু করুক, তার যা মন চায় সে করুক, কিন্তু প্রয়োজনীয় ব্যক্তিকে দেবেন, বা কোনো অসহায় অবলা জীবকে কিছু খাইয়ে দেবেন ওই টাকায়, ব্যাস। এই আর্জিটুকুই রাখবেন এবং কয়েক ঘন্টার মধ্যে, মানে দিন ঘুরতে পারবে না, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, বা এমন হতে পারে দিনের দিন কয়েক ঘন্টার মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। বাবার প্রতি বিশ্বাস রেখে আর্জি লাগিয়ে দেখুন, আপনার আর্জি অবশ্যই পূরণ হবে। এবং যদি এই ভিডিও দেখার পরে কেউ আর্জি করে আপনার কোনো উপকার হয়, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, বা আমার এই বলা ভিডিওটা বা এই তথ্যটা সম্পর্কে যদি কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তাদের প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বাবা সবার উপর কৃপা করুক, মনোবাঞ্ছা পূর্ণ করুক, সবার আর্জি বাবার কাছে পূরণ হয়ে যাক। ওম সাইরাম, জয় সাইরাম।